Oh, that's picked up. It's got the vertical miles and the horizontal.
সন্ত্রাসের বদলা এবার ২২ গজে, ভারতের হাতেই বধ পাকিস্তান। চলতি এশিয়া কাপে ভারত এবং পাকিস্তানের মধ্যে ক্রিকেট খেলা আদৌ উচিত হবে কিনা, তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছিলেন। বিশেষ করে পহেলগাম হামলার পর ভারতীয় ক্রিকেট সমর্থকদের একাংশ এই ম্যাচ বয়কট করার দাবি তুলেছিলেন। যাবতীয় বিরোধিতা সরিয়ে রেখেই ম্যাচ খেলতে নামে ভারত। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তানকে নিকেশ করে শেষ পর্যন্ত মাঠ ছাড়ে। পাকিস্তানের বিরুদ্ধে গ্রুপ পর্বের এই ম্যাচে টিম ইন্ডিয়া ৭ উইকেটে জয়লাভ করে ভারতীয় ক্রিকেট দল। এই ম্যাচে টস জিতে প্রথমে ব্যাট করতে নামে পাকিস্তান ক্রিকেট দল। কিন্তু পাক ব্যাটাররা ভারতীয় বোলারদের সামনে কার্যত মুখ থুবড়ে পড়ে। ২০ ওভার শেষে ৯ উইকেট হারিয়ে তারা মাত্র ১২৭ রান করে। তাও শেষ বেলায় শাহিন শাহ আফ্রিদি বেশ কয়েকটা বড় শট হাঁকিয়েছিলেন বলেই পাকিস্তানের স্কোর সেঞ্চুরি স্পর্শ করে। না হলে দলের রান ৩ অঙ্ক স্পর্শ করতে পারত কি না, তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। পাক ব্যাটারদের কেউই হাফ সেঞ্চুরি করতে পারেননি। দলের ওপেনার সাহিবজাদা ফারহান সর্বাধিক ৪০ রান করেন। ভারতীয় বোলারদের মধ্যে নায়কোচিত পারফরমেন্স করলেন কুলদীপ যাদব। তিনি একাই ৩টি উইকেট শিকার করেন। অন্যদিকে বুমরাহ এবং অক্ষর প্যাটেল দুটো করে উইকেট শিকার করেছেন। এই ম্যাচে ভারতীয় স্পিনাররা দুর্দান্ত পারফরমেন্স করলেন। ভারতের সামনে জয়ের জন্য টার্গেট ছিল মাত্র ১২৮ রানের। এই জায়গা থেকে কেউ কল্পনা করেননি যে পাকিস্তান কোনো মহাজাগতিক পারফরমেন্সে কামব্যাক করতে পারবে। দ্বিতীয় ইনিংস শুরু হওয়ার আগে সকলেই কার্যত টিম ইন্ডিয়ার জয়ের অপেক্ষা করছিলেন। শুরু থেকেই টিম ইন্ডিয়া টার্গেট দিনের আলোর মতো স্পষ্ট করে দিয়েছিলেন ওপেনার অভিষেক শর্মা। মাত্র ১৩ বলে ৩১ রান করেন তিনি, ৪ এবং ২ ছক্কা হাঁকান। শুভমান শুরুটা ভালো করলেও ৮ বলে ১০ রান করে আউট হয়ে যান। তিলক বর্মা আরও একবার নিজের দায়িত্ব যথাযথভাবে পালন করলেন। ১০০ স্ট্রাইক রেটে তিনি ৩১ রান করে জয়ের ভিতটা একেবারে মজবুত করে দেন। তবে এই ম্যাচে আলাদা করে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক সূর্যকুমার যাদবের কথা বলতেই হবে। রবিবার তার জন্মদিন, আর এই বিশেষ দিনেই সূর্যের নেতৃত্বে জয়লাভ করল টিম ইন্ডিয়া। এর থেকে বড় বার্থডে গিফট আর কী বা হতে পারে? ফিল্ডিং করার সময় তার নেতৃত্ব সকলের নজর কেড়েছিল। তবে ব্যাট হাতে তিনি বিধ্বংসী পারফরমেন্স করলেন। ৩৭ বলে অপরাজিত ৪৭ রান করেন তিনি। শেষ পর্যন্ত ছক্কা হাঁকিয়ে তিনি টিম ইন্ডিয়াকে জেতান। এই শটটা ১৪০ কোটি ভারতীয় ক্রিকেট সমর্থকদের হৃদয় জয় করে নিয়েছে। ইতিমধ্যে টিম ইন্ডিয়া সুপার ফোর পর্বে নাম লিখিয়ে ফেলেছে। আগামী ১৯ তারিখ তারা ওমানের বিরুদ্ধে সম্মান রক্ষার ম্যাচ খেলতে নামবে।